Kindly subscribe this channel to enjoy more collection of moral stories.
Whispering পাইন্সের প্রান্তে অবস্থিত একটি অদ্ভুত শহরে, সেখানে একদল কল্পনাপ্রবণ শিশুলীলা, অলিভার, মিয়া এবং তাদের কৌতুকপূর্ণ কুকুরছানা spark বাস করত। এক উজ্জ্বল গ্রীষ্মের দিনে শিশুরা রহস্যময় গোপন গুজবে গুজবে একটি তৃণভূমিতে picnic করার সিদ্ধান্ত নিয়েছে। তৃণভূমি, সোনালি সূর্যালোকে স্নান করা এবং বন্য ফুল দিয়ে বিন্দু তাদের সাহসিকতার জন্য একটি উপযুক্ত স্থান ছিল। গান পাখির সুরে বাতাস গুঞ্জন করে এবং একটি মৃদু বাতাস মন্ত্রমুগ্ধের প্রতিশ্রুতি বহন করে। বাচ্চারা যখন তাদের রঙিন কম্বল বিছিয়ে দেয়, তখন spark চারদিকে ছড়িয়ে পড়ে, তার লেজ সীমাহীন উত্তেজনায় নাড়াচাড়া করে। বাচ্চাদের অজানা, তাদের আপাতদৃষ্টিতে সাধারণ picnic কম্বলগুলি একটি জাদুকরী রাজ্যের একটি লুকানো portal কে আড়াল করেছে। যখন তারা তাদের স্যান্ডউইচ উপভোগ করতে এবং হাসি ভাগাভাগি করতে বসেছিল, তখন তাদের নিচের পৃথিবী চকচক করতে শুরু করেছিল। তৃণভূমিটি একটি ইথারিয়াল ল্যান্ডস্কেপে রূপান্তরিত হয়েছে, এমন একটি পথ প্রকাশ করেছে যা হুইসপার্সের বনের দিকে নিয়ে গেছে, এমন একটি জায়গা যা শুধুমাত্র প্রাচীন গল্পে বলা হয়। শিশুরা অসাধারণ ঘটনাগুলি উদ্ঘাটন সম্পর্কে অজান্তে অদ্ভুত ঘটনাগুলি লক্ষ্য করেছিল। প্রজাপতিগুলি যেগুলি ঝাঁকুনি দিয়ে উড়েছিল তারা ছোট বার্তা বহন করে বলে মনে হয়েছিল এবং ঝড়ঝঞ্ঝাপূর্ণ পাতাগুলি ফিসফিস করে রহস্যময় ধাঁধার কথা বলেছিল যা কেবলমাত্র সবচেয়ে উপলব্ধিকারীই বুঝতে পারে। spark জাদুটি অনুধাবন করে আনন্দে ঘেউ ঘেউ করে বাচ্চাদের তৃণভূমিতে একটি গোপন প্রবেশদ্বারে নিয়ে যায়। তাদের চোখে কৌতূহল নিয়ে শিশুরা portal এর মাধ্যমে spark কে অনুসরণ করেছিল, এমন একটি জগতে পা রেখেছিল যেখানে বাস্তবতা কল্পনার সাথে জড়িত। হুইসপার্সের বন তাদের অভ্যর্থনা জানাল সুবিশাল বৃক্ষের সাথে সজ্জিত, তীক্ষ্ণ পাতায় সজ্জিত এবং ফায়ারফ্লাইসের নরম আভা থেকে তৈরি আলোকিত পথ। একটি রহস্যময় ব্যক্তিত্ব একটি চকচকে পোশাকে স্নান করা ছায়া থেকে আবির্ভূত হয়েছিল। স্বাগত তরুণ ভ্রমণকারীরা, চিত্রটি স্বাগত জানায়, নিজেকে বনের একজন প্রাচীন অভিভাবক হিসাবে প্রকাশ করে। তৃণভূমি আপনাকে সেই গোপন রহস্যগুলিকে আনলক করার জন্য বেছে নিয়েছে যা ভিতরে লুকিয়ে আছে। একটি অনুসন্ধান শুরু করুন, ধাঁধাগুলি সমাধান করুন এবং সেই রহস্যগুলি উন্মোচন করুন যা দীর্ঘদিন ধরে মন্ত্রমুগ্ধ রাজ্য দ্বারা সুরক্ষিত ছিল। কৌতূহলী শিশু এবং spark অনুসন্ধানে অংশ নিতে সম্মত হয়। অভিভাবক তাদের প্রতীক দিয়ে সজ্জিত একটি মানচিত্র এবং লুমিনা নামে একটি কথা বলার কম্পাস প্রদান করেন, যার ইথারিয়াল আভা সামনের পথকে আলোকিত করে। প্রথম ধাঁধাটি বনের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল, তাদেরকে ক্রিস্টাল ক্লিয়ার পুকুরের দিকে নিয়ে যায়। পুকুরের ধারে লুমিনা ফিসফিস করে বলল, অদেখা দেখতে, প্রতিবিম্বের ওপারে তাকাও। শিশুরা পুকুরের মধ্যে উকি দিয়ে একটি লুকানো বার্তা আবিষ্কার করেছিল যা তাদের whispering উইলোর দিকে পরিচালিত করেছিল, একটি গাছের পাতা যা প্রাচীন আত্মার কণ্ঠস্বর বহন করে। দ্বিতীয় ধাঁধাটি তাদের জন্য অপেক্ষা করছিল whispering উইলোর নিচে।
যেখানে দিন রাতের সাথে মিলিত হয় এবং ছায়া উড়ে যায়, গোধূলি গ্লেডের সন্ধান করে, লুমিনা প্রকাশ করে। মানচিত্র অনুসরণ করে, শিশু এবং spark বনের গভীরে প্রবেশ করে, একটি জাদুকরী গ্লেড আবিষ্কার করে যেখানে সূর্য এবং চাঁদ একটি স্বর্গীয় নৃত্য ভাগ করে নেয়। শিশুরা প্রতিটি ধাঁধার সমাধান করার সাথে সাথে বনটি জাদুকরী শক্তির বিস্ফোরণে সাড়া দিয়েছিল এবং বাতাস অদৃশ্য প্রাণীদের হাসিতে অনুরণিত হয়েছিল। লুমিনা রহস্যময় ল্যান্ডস্কেপের মধ্য দিয়ে তাদের পথ প্রদর্শন করে, প্রাচীন ভবিষ্যদ্বাণীর কথা বলেছিল যেটি forest অফ হুইসপার্সের দীর্ঘহারানো গোপনীয়তা উন্মোচন করার জন্য নির্বাচিত ব্যক্তিদের আগমনের পূর্বাভাস দেয়। চূড়ান্ত ধাঁধাটি তাদের হার্টউড হ্যাভেনের দিকে নিয়ে যায়, যা মন্ত্রমুগ্ধ রাজ্যের কেন্দ্রে একটি মহিমান্বিত গাছ। লুমিনা প্রত্যাশার সাথে গুনগুন করে, বনের হৃদয়ে, যেখানে স্বপ্নগুলি শিকড় দেয় এবং রহস্যগুলি অঙ্কুরিত হয়, আপনার অনুসন্ধানের চূড়ান্ত পরিণতির জন্য অপেক্ষা করুন। হার্টউড হ্যাভেনের নিচে একটি লুকানো চেম্বার নিজেকে উন্মোচন করেছে, যা ভুলে যাওয়া গল্প এবং প্রাচীন শিল্পকর্মের ভাণ্ডার প্রকাশ করেছে। শিশুরা বিস্ময়ের সাথে চওড়া চোখ একটি ধুলোময় টোম উন্মোচন করেছে যাতে whispering পাইন্সের ইতিহাস এবং তৃণভূমি এবং হুইসপার্সের বনের মধ্যে জাদুকরী বন্ধন রয়েছে। তারা গল্পগুলি শোষণ করতে করতে বনের অভিভাবক আরও একবার হাজির হলেন। আপনি, প্রিয় বাচ্চারা, ভবিষ্যদ্বাণীটি পূর্ণ করেছেন এবং তৃণভূমি এবং বনের মধ্যে সামঞ্জস্য পুনরুদ্ধার করেছেন, এটি ঘোষণা করে। কৃতজ্ঞতায় মন্ত্রমুগ্ধ রাজ্য আপনাকে চিরস্থায়ী আশ্চর্যের উপহার এবং যারা বিশ্বাস করে তাদের সাথে এর জাদু ভাগ করার ক্ষমতা দেয়। শিশু, spark এবং লুমিনা তৃণভূমিতে ফিরে আসার সাথে সাথে বনটি শেষবারের মতো ঝকঝকে হয়ে উঠল। তাদের picnic কম্বলের প্রাণবন্ত রং এবং তাদের হাসির প্রতিধ্বনি রেখে portal টি তাদের পিছনে বন্ধ হয়ে গেছে। নতুন পাওয়া প্রজ্ঞা এবং জাদুকরী রাজ্যের সাথে একটি চিরস্থায়ী বন্ধনের সাথে শিশু এবং spark সাধারণকে লালন করতে এবং অসাধারণকে আলিঙ্গন করতে থাকে, চিরকালের জন্য মেডোস সিক্রেটের হুইসপার্সকে রক্ষা করে।